নমস্কার বন্ধুরা, Annopurna Kitchen Cook আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, কথায় আছে গাছে আম বিলে শোল। তো আজ আমি আপনাদের গাছের আম পেড়ে বিলের শোল মাছ দিয়ে রান্না করে দেখাবো। এই দেখুন বন্ধুরা, এই সেই বিলের বড় বড় শোল মাছ। তো চলুন এই লগাটা দিয়েই আমি আজ আম পারবো। এই দেখুন কতগুলো আম পেড়েছি আমি। তো আজ এই আম ও শোল মাছ দিয়ে আপনাদের রেসিপি তৈরি করে দেখাবো। দেখুন বন্ধুরা, এই চলে যাচ্ছে, আমি ধরতে পারতেছি না। একটু প্রথমে আমি একটা আচার দিই। দেখুন বন্ধুরা, শোল মাছ কিভাবে কাটতে হয়। আমি এখন শোল মাছটা কেটে নেব। প্রথমে এর পাখনাগুলো কেটে নেব। অনেকেই শোল মাছ কাটতে পারে না, ভয় পায়। এবার আমি আঁশ ছাড়িয়ে নেব। এবার আমি পিসগুলো কেটে নেব। তো বন্ধুরা, আমার সেই আমশোল রেসিপির জন্য আমি প্রথমে কড়াইতে শুধু জল দিয়ে দেব ফোটানোর জন্য। এই জলটা যতক্ষণ ফুটবে ততক্ষণে আমি আমগুলো কেটে নেব। আমগুলো কিন্তু কেটে আমি জলে রাখবো, তা না হলে আম কালো হয়ে আসবে। আমের যে আটা বা কষ বেরিয়েছে আমি সেটা ভালো করে ধুয়ে নেব। দেখুন জলটা আমার থকবগিয়ে ফুটে এসেছে। আমি এখন হলুদ গুঁড়া দিয়ে দেব। তার সাথে সাথে আম ও শোল একসঙ্গে দিয়ে দেব। আম ও শোল দেওয়ার পর পরিমাণ মতো নুন দিয়ে আমি জলটা ভালো করে ফুটাতে থাকবো আরো।
তো আমশোলটা আমার ভালোভাবে ফুটে এসছে, আমি এখন ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নেব। আমশোলের রেসিপিটাতে আমি সরিষা ফোড়ন দেব। তো এক চামচ পরিমাণে সরিষা দিয়ে দেব খালি কড়াইতে। সরিষাগুলো দেখুন চটপটিয়ে ফুটে আসছে। এবং সব সরিষা ফুটে গেলে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। সামান্য পরিমাণে নুন অ্যাড করে নেব যাতে গন্ধটা ভালো আসে। এরপর আমি সেই আমশোল আবারও তেলের ভিতর দিয়ে দেব। তেলের ভিতর দিয়ে কিন্তু আমি আর উনুনের উপর রাখবো না, আবারও নামিয়ে নেব। তো বন্ধুরা, এই গরমের দিনে আমশোল এভাবে আপনারা বাসায় রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।